Lalakhal সিলেটের বুকে এক বিরল প্রজাতির নদী। এই ভিডিওতে লালাখালের সৌন্দর্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আমরা জাফলং থেকে ফেরার পথে লালাখাল দেখব। আপনারা চাইলে সিলেট থেকে জাফলং আসার পথেও লালাখাল দেখতে পারেন। জাফলং থেকে কিছুদূর পরেই তামাবিল বর্ডার। চলুন বর্ডারটা ঘুরে আসি। এটাই তামাবিল বর্ডার, সামনেই জিরো পয়েন্ট। এই বর্ডার দিয়েই মূলত মেঘালয়া যায়, যেটি আমার কাছে একটি স্বপ্নের ডেস্টিনেশন। জাফলংয়ের আশেপাশের রাস্তাগুলো দেখে আপনি অবশ্যই অবশ্যই মুগ্ধ হবেন। এগুলো খুবই সুন্দর চারপাশে। এটি জাফলং সাইডের খুবই ফেমাস একটি রিসোর্ট। এখান থেকে মেঘালয়ের ঝর্ণার সরাসরি ভিউ পাওয়া যায়। ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটি লালাখাল নৌকাঘাট। এখান থেকেই আমরা লালাখাল ঘোরার জন্য নৌকা ঠিক করব। জায়গাটি হাইওয়ে থেকে একটু ভিতরে, আপনারা টমটম নিয়ে আসতে পারবেন।
ওয়াও, অসাধারণ ভিউ। এটাই লালাখাল। দেখুন, এখন আমরা বোট নিব, বার্গেনিং করতে হবে প্রচুর।
এই জায়গাটি দেখে বিলাইছড়ির কথা মনে পড়ে গেল। কাপ্তাই হতে বিলাইছড়ি যাওয়ার সময় ঠিক এমনই একটি স্পট পড়ে, তবে এই খালের পানি অনেকটাই নীল। এটি হচ্ছে কাপ্তাই লেকের সাথে এখানে পার্থক্য। বলে রাখি, এখানে প্রতিটি নৌকা আটশো টাকা করে ফিক্সড ভাড়া মেনটেন করে এবং প্রত্যেকটি নৌকায় আটজন করে বসতে পারে। আরেকটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা চাইলে হাইওয়ের পাশে সারিঘাট থেকে নৌকা নিয়ে এখানে আসতে পারবেন। এটাই বেস্ট অপশন, কারণ আমরা যে রাস্তা দিয়ে এসেছি তার অবস্থা খুবই বাজে। তবে এক্ষেত্রে নৌকার ভাড়া পড়বে কম বেশি তেরো থেকে চোদ্দোশো টাকা।
এটাই লালাখালের জিরো পয়েন্ট, এরপর থেকে ইন্ডিয়া শুরু। ওই যে এটা ইন্ডিয়ার ভিউ, আর এখানে বাংলাদেশের শেষ সীমান্ত। সব সৌন্দর্য ইন্ডিয়াতে, বাংলাদেশের মধ্যে কোনো কিছুই নেই। মানে পাহাড় যেখানে শুরু সেখান থেকে ইন্ডিয়া শুরু।
Lalakhal জিরো পয়েন্টের পরপরেই একটি চা বাগান রয়েছে। বোটওয়ালা আপনাকে এখানে নামিয়ে দিবে। চা বাগানটা খুব বেশি সুন্দর তা না, তবে সবুজের মাঝে কিছুক্ষণ হারিয়ে যেতে অবশ্যই এখানে উঠতে পারেন। চা বাগান ঘুরে আমরা এখন ব্যাক করলাম। মোটামুটি দেড় থেকে দুই ঘন্টার একটা রাইড। আশা করি নীল জলের এই রাইডটা আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগ এতটুকুই। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব।